ইউরো কিডস ব্যারাকপুর রয়্যাল পার্কের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে। ইউরো কিডস ব্যারাকপুর রয়্যাল পার্কের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে। চলতি বছর ইউরো কিডস ব্যারাকপুর রয়্যাল পার্কের সমস্ত পড়ুয়া অংশগ্রহণ করে এই ক্রীড়া প্রতিযোগিতায়। এই দিনের ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন অভিভাবকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইউরো কিডস ব্যারাকপুর রয়্যাল পার্কের কর্তৃপক্ষ এবং অভিভাবকরা জানান,
বার্ষিক অনুষ্ঠান বলতে দেখুন, স্পোর্টসটা ভীষণভাবে, খেলাধুলাটা বাচ্চাদের জন্য দরকার, তো সেই হিসাব করেই আমরা এখানে ওটা অর্গানাইজ করেছি। আর প্রি স্কুলের ক্ষেত্রে আমরা সেভাবেই তৈরি করতে চাই বাচ্চাদের, যাতে প্রপার কেয়ার এখানে পায়, গাইডেন্স পায় এবং মেন স্কুলে গিয়ে যাতে ওদের কোনো রকম প্রবলেম না হয়। আর আজকে হেলথ is wealth day আমরা সেলিব্রেট করছি। আমাদের সব বাচ্চা কেন, সবার জন্য হেলথ যে কতখানি আমাদের ক্ষেত্রে প্রয়োজন, সেইটা শেখানোর জন্যই আজকের এই ডে সেলিব্রেশন আমরা রেখেছি।
এই স্কুলে কি কি সুবিধা থাকছে বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি?
পড়াশোনার পাশাপাশি arts and craft, cultural program, আমরা সব কিছুর এখানে ব্যবস্থা করি, বাচ্চারা যাতে সমস্ত দিক দিয়ে এখানে ওরা বাড়তে পারে।
এক্ষেত্রে ভবিষ্যতে কি সুবিধা হবে এদের যখন উঁচু ক্লাসে উঠবে?
সব কিছুতে স্যার, এখানে বাচ্চারা এখান থেকে যেভাবে তৈরি হয়ে যাচ্ছে, তাতে ওদের মেন স্কুলে গিয়ে কোনো ডিফিকাল্টিজ ফেস করতে হবে না।
অ্যানুয়াল স্পোর্টস ডে মানে আমার খুব ভালো লাগছে কি যেইভাবে এরা স্টুডেন্টসদেরকে সব কিছু, সব ইভেন্টস, সব টাইপ অফ স্পোর্টস, তারপর অ্যাপার্ট ফ্রম এডুকেশন অন্য অন্য অ্যাক্টিভিটিসেও এঙ্গেজ রেখেছে, যাতে বাচ্চারা খুব ভালোভাবে তৈরি হচ্ছে নিজের। আর
স্কুলের শিক্ষা ব্যবস্থা কেমন?
খুবই ভালো শিক্ষা ব্যবস্থা। ওরা অনেক কিছুই, মানে অ্যাপার্ট ফ্রম নর্মাল ক্যারিকুলাম ওরা আদার অ্যাক্টিভিটিসেও একটু ধ্যান দেয়, যাতে বাচ্চারা একটু মাইন্ডটা শার্প হয়, ওপেন মাইন্ডেড হয়, চারিদিকে ওয়ার্ল্ডটা কীভাবে অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে লাইফটা লিড করতে হবে, they can learn from there.
আপনি এই স্কুল নিয়ে?
Well, actually, we are very satisfied to admit this Eurokids Barrackpore, and they treated our child is very well. And apart from the regular studies, the extra curriculum activities like sports, yoga, they actually they help lots of our child, and so basically we are very satisfied for admission to this Eurokids Barrackpore, and they take care our child is very well, and overall we are really very satisfied.
অভিজ্ঞান, এখন ন্যাশনাল অ্যান্থেম হবে, এখন স্ট্রেট দাঁড়াতে হবে।